অবশেষে জেলমুক্তি রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত প্রাক্তন মন্ত্রী এবং হাবড়ার বিধায়ক jyotipriyamallick প্রায় 14 মাস জেল বন্দি থাকার পর গত 15ই জানুয়ারি তিনি জামিনে মুক্ত হয় এবং তারপরেই তাকে জেল মুক্তির পরে দেখা যায় বিধানসভায়। আবারও স্বমহিমায় তাকে বিধানসভায় বসতে দেখা গেছে। এমনকি তাকে তৃণমূলের স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকটি দায়িত্ব দেওয়া হয়েছে এবং যা জানা যাচ্ছে আবারও তিনি বিধায়কের দায়িত্ব আগের মতোই স্বমহিমায় পালন করবেন। আপনারা দেখছেন N24 TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সাজিদ। আজকের যে প্রতিবেদন তা হলো jyotipriyamallick ওরফে বালু। আপনারা জানেন তিনি রেশন দুর্নীতিকাণ্ডে তার নাম জড়িয়েছিল এবং তিনি প্রায় এক বছরেরও বেশি জেল বন্দী ছিলেন। 2023 সালে তাকে গ্রেপ্তার করেছিল ইডি। প্রায় 14 মাস কিন্তু তিনি জেলবন্দি ছিলেন। অবশেষে এই 2025-এর 15ই জানুয়ারি তাকে মুক্ত করা হয়। 2011 থেকে 2025 প্রায় 14 বছর পর বিধানসভায় আসন বদল হলো প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। আগামী বাজেট অধিবেশনে থাকবেন তিনি। তবে এতদিন বিধানসভায় যে আসন তার জন্য নির্দিষ্ট ছিল সেখানে তিনি আর বসতে পারবেন না। অর্থাৎ এই রেশন দুর্নীতি কাণ্ডের আগে তিনি বিধানসভায় যে আসনে বসতেন, অর্থাৎ জেলে যাওয়ার আগে পর্যন্ত তিনি যে আসনে বসতেন সে আসনে আর বসতে পারবেন না। তবে বিধানসভায় তিনি থাকতে পারবেন, বিধানসভায় যেতে পারবেন। যেহেতু তিনি এখন আর মন্ত্রী নয়, সেই কারণে তিনি সেই আসনে বসতে পারবেন না। তবে তার জন্য অন্য একটি আসন বরাদ্দ করা হয়েছে। বিধানসভায় যে ট্রেজারি বেঞ্চ থাকে সেই ট্রেজারি বেঞ্চের কাছেই কিন্তু বসবেন jyotipriyamallick. রাজ্য বিধানসভার যে বাজেট অধিবেশন রয়েছে তা আগামী শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে। বর্তমানে jyotipriyamallick মন্ত্রী না হলেও তিনি উত্তর 24 পরগনার হাবড়ার বিধায়ক। তার জন্য ট্রেজারি বেঞ্চের কাছে তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষের পাশের আসনটি বরাদ্দ করা হয়েছে, যা বিভিন্ন সংবাদ বা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। 2011 সাল থেকে jyotipriyamallick রাজ্যে পূর্ণ মন্ত্রীর দায়িত্ব সামলেছেন। 10 বছর সামলেছিলেন খাদ্যমন্ত্রীর দায়িত্ব, আর তারপরে তাকে দেওয়া হয়েছিল 2021 সালে বন দপ্তরের দায়িত্ব। আর তাকে যে গ্রেপ্তার করা হয়েছিল তার নাম জড়িয়েছিল কোন দুর্নীতিকাণ্ডে না, তিনি যখন ওই রেশন রেশনের দায়িত্বে ছিলেন, মানে খাদ্যমন্ত্রী ছিলেন, তো সেই রেশন খাদ্য সংক্রান্ত দুর্নীতি, সেখানে তার নাম জড়িয়ে যায়। এছাড়া হাবড়া বিধানসভা কেন্দ্রের তিনবারের বিধায়ক হচ্ছেন এই বালু মল্লিক। 2001 সাল থেকে তিনি রাজ্য বিধানসভার সদস্য, আগে বিরোধী আসনে বসতেন। 2011 সাল থেকে তৃণমূল যখন ক্ষমতায় আসে তারপর থেকে কিন্তু তিনি ট্রেজারি যে বেঞ্চ রয়েছে সেখানেই তার জায়গা পাকা হয়েছিল। কারণ 2011 সাল থেকে একদম তৃণমূল ক্ষমতায় আসার একদম সময় থেকেই, একদম প্রথম মুহূর্ত থেকেই তিনি মন্ত্রিত্ব সামলেছেন এ রাজ্যে। তো এই ব্যাপারটা হচ্ছে তিনি জেলবন্দি হয়েছিলেন ঠিকই, আবারও 14 মাস পরে তিনি বেরিয়ে এসেছেন জেল থেকে এবং আবারও তৃণমূল কংগ্রেস যে তিনি বিধায়ক ছিলেন হাবড়ার, সেই বিধায়কের দায়িত্ব হয়তো সূত্র মারফত জানা যাচ্ছে তিনি এখনো পর্যন্ত সেই এলাকায় যাননি। তবে খবর যা জানা যাচ্ছে যে আগামী যে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর পরেই হয়তো তিনি তার নিজের বিধানসভা এলাকায় যেতে পারেন এবং ইতিমধ্যেই তিনি সেই সব মানে তার এলাকায় কাজ করার জন্য অতি তৎপর, বিভিন্ন কাউন্সিলর, পৌর পঞ্চায়েত তাদের সাথে কথা বলছেন এবং কিভাবে কি কাজ করা যায় সমস্তটাই তিনি খবরাখবর নিচ্ছেন জেল থেকে বেরোনোর পর থেকেই। তো তিনি আবারও সেই স্বমহিমায় বিধানসভা বিধায়ক হিসাবে তিনি কাজ করতে হয়তো তাকে আবারও দেখা যাবে। যদিও রাজ্যে আর একটি মাত্র বছর, তারপরে নতুন করে আবার বিধানসভার ভোট হবে, তার বিধায়কের মেয়াদ আর মাত্র এক বছর, তো এক বছরে হয়তো তিনি আরো ভালো কাজ করবেন এমনটা আশা করা যাচ্ছে। এবং তারপরে 2000 সবচেয়ে বড় কথা এই যে তৃণমূল কংগ্রেস তারা যে 2026-এ বিধানসভা এই হাবড়া বিধানসভা কেন্দ্রে আবারও কি তাকে প্রার্থী করবে, এটা কিন্তু একটা জোর জোর প্রশ্ন থেকে যায়। যদিও এই নিয়ে কিন্তু এখনো কোনো রকম কোনো টুশব্দ শাসক দল বলুন বা কোনো ভাবেই শোনা যায়নি। সবে তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন, এখন আস্তে আস্তে আবারও স্বমহিমায় ফিরছেন। যদিও আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে তাকে বিধানসভার স্ট্যান্ডিং যে কমিটি হয়, এই প্রথম যতদূর আমাদের মনে হয় যে যেটুকু আমরা জানতে পেরেছি যে এই প্রথম তাকে স্ট্যান্ডিং কমিটির দায়িত্বে বা দপ্তরের দায়িত্বে দেওয়া হয়েছে। দুটি কমিটি, সেটা হচ্ছে লোকাল ফান্ড অ্যাকাউন্ট এবং আরেকটি হচ্ছে অচিরাচরিত শক্তি, বা যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি power of non conventional energy sources. এই দুই দপ্তরের স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব তাকে তুলে দেওয়া হয়েছে। তো যদিও তিনি এই মুহূর্তে মন্ত্রী নয়, তবে 2026 বিধায়ক হিসাবে এখন কাজ করবেন আরো এক বছর, তারপর 2026 বিধানসভা নির্বাচন। তো সবটাই এখন নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। যখন নতুন করে প্রার্থী বাছাই হবে তখন কি এই jyotipriyamallick তার নাম কি আবার থাকবে, এটা কিন্তু জোর প্রশ্ন। তবে এই নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম কোনো টুশব্দ বা কোনো রকম কোনো তথ্য সামনে আসেনি। তবে যেটুকু সূত্র মারফত খবর যে তৃণমূল কংগ্রেস এবারে যে প্রার্থী বাছাই সেটা কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, অত্যন্ত সমঝোতার সঙ্গে, অত্যন্ত বুঝের মাধ্যমে, অত্যন্ত একটা ভালোভাবে তারা কিন্তু প্রার্থী বাছাই করবে। তাদের প্রথম ট্র্যাজেডি থাকবে প্রার্থী বাছাইয়ের প্রথম যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত প্রার্থী, তার বিরুদ্ধে যেন কোনো রকম দুর্নীতি না থাকে, তার স্বচ্ছ একদম মুখ কিন্তু তুলে ধরতে চাই এই তৃণমূল কংগ্রেস এবারে 2026-এর নির্বাচনে। তো সেক্ষেত্রে এই যে তাদের একটা স্ট্র্যাটেজি, এটা থেকে পরিষ্কারভাবে আমরা ধারণা করতে পারি যে জ্যোতিপ্রিয় মল্লিকের একটা দুর্নীতির দাগ তার মধ্যে কিন্তু লেগে গেছে। তো সেই হিসাবে তিনি সেটার সঙ্গে সত্যিই যুক্ত থাকুক বা না থাকুক, তার মধ্যে কিন্তু একটা লেগে গেছে, মানুষের মধ্যে কিন্তু একটা বিরূপ মনোভাব সৃষ্টি হয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে যদি এই স্ট্র্যাটেজি সত্যিই তৃণমূল কংগ্রেস ফলো করে তাহলে কিন্তু 2026-এ হাবড়ার বা যে কোনো জায়গায় এই 294 আসনের মধ্যে এই jyotipriyamallick তাকে কিন্তু প্রার্থী করা হবে না। সবটাই কিছুদিন পরেই আমাদের কাছে পরিষ্কার হবে। হাতে আর মাত্র এক বছরও বলা যাবে নেই, আর 6 মাস পর থেকেই হয়তো আমরা দেখতে পাবো বিভিন্ন প্রচার। ইতিমধ্যেই শাসক দল রণকৌশল সাজানো শুরু করে দিয়েছে। তো আরো 3-4 মাস 5 মাস গেলে আরো আমরা দেখবো আরো কি হয় না হয়, সবটাই আমরা দেখতে পাবো। তো আপাতত আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবারও আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।